ফুটন্ত গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা দেখার পর আপনাদের একটা কথাই মাথায় আসবে যে এটাও কি সম্ভব। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাঙ্গো মাউথ মেল্টিং আইসক্রিম, যেটা মুখে দিলেই গলে যাবে। আর দেখেন এটার লুকসটা কি আসছে, মাশাআল্লাহ, এত মজা হয় এই আইসক্রিমটা। আপনারা একবার বানিয়ে দেখবেন এভাবে, ছোট থেকে বড় সবাই এটার ফ্যান হয়ে যাবে, একদমই গ্যারান্টি। এটা টেস্ট অনেক বেশি মজা হয় আর রিচ, ক্রিমি, ফ্লেভারফুল, মানে অসম্ভব মজা। আর আমের সিজনে এরকম একটা ম্যাঙ্গো আইসক্রিম না হলে কি হয় বলেন? তো সব সময়ের মতো সহজ করে আজকের আমার রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানেই সহজ রেসিপি। তো প্রথমে একটা কড়াই নিয়েছি, এর মধ্যে নিয়ে নিব হচ্ছে 2.5 কাপ পরিমাণ দুধ। 2.5 কাপ বলতে 2 কাপ প্লাস হাফ কাপ, ঠিক আছে? চুলার জালটা অন করে দিব। যখন খুব সুন্দর করে এই যে বলক চলে আসছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3টা বড় সাইজের পাউরুটির স্লাইস। আমি সাইডের এজেসগুলো কেটে তারপর এখানে ব্যবহার করেছি। 1/3 কাপ আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি যেটা করব, চুলার জালটা একটু বাড়িয়ে দিব আর পাউরুটি সহ চিনি দুধ খুব সুন্দর করে বলক তুলে নিব। আর এটা ওই যে বাজারে যেই প্যাকেট দুধটা কিনতে পাওয়া যায় না, পাস্তুরিত দুধ, সেটা আমি এখানে ব্যবহার করেছি। এই জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা চামচ মতো বাটার। আপনারা যদি ফুল ক্রিম মিল্কটা নিয়ে থাকেন, গরুর দুধ নেন, সেক্ষেত্রে এখানে বাটার ইউজ করার আর দরকার নেই। তো এখন সব কিছু খুব ভালো মতো একত্রে আমি জাল করে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম আছে। যখন এই মিশ্রণের কনসিস্টেন্সি ঠিক এমনটা হবে, এরকম থকথকে ভাব চলে আসবে, আমি চুলাটা বন্ধ করে দিব আর এটা কমপ্লিটলি ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। তো যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন এই মিশ্রণটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, একদম একদম মালাইয়ের একটা কনসিস্টেন্সি চলে আসছে। এটা আমি যেটা করবো, একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব হচ্ছে আম। এখানে আমি কতগুলো পাকা আম নিয়েছি, 1 কাপ, মানে বড় একটা সাইজের আম আমি সবটুকুই কেটে দিয়েছি, 1 কাপ হয়েছে, ভরে ভরে 1 কাপ হয়েছে আমার। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে 1/4 কাপ এখানে গুঁড়া দুধ দিয়ে, আর কিছুই লাগবে না। এখন যেটা করতে হবে, একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে খুব ভালো মতো সব কিছু এটা ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে ওই যে ব্লেন্ডার মেশিনটা আছে না, ব্লেন্ডার জার, সেখানেও এই কাজটা করে নিতে পারেন। এভাবে ব্লেন্ড করার পরে যখন ঘন থকথকে একটা ক্রিম টেক্সচার আসবে তখন বুঝবেন হয়ে গেছে। এভাবেও কিন্তু আপনারা আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। তবে এই আইসক্রিমের মধ্যে আমি আরও ক্রিমি টেক্সচার নিয়ে আসার জন্য এখানে ব্যবহার করেছি হাফ কাপ পরিমাণ ক্রিম। ক্রিমের পরিবর্তে এখানে কিন্তু আপনারা চাইলে দুধের সর বেটে এখানে ব্যবহার করতে পারেন। তো ক্রিমটা অ্যাড করার আগে আমি একটু উইক্স করে তারপরে অ্যাড করব, যাতে করে এটা একটু ফোমি কনসিস্টেন্সিতে আসে। তো ক্রিমটা আমি যেটা করেছি একদম সম্পূর্ণ বাটি চেঁচে মুছে এখানে অ্যাড করে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু ফুড কালার, যাতে করে এই আইসক্রিমের মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। তো আবার সব কিছু খুব ভালো মতো হ্যান্ড উইক্স দিয়ে আমি মিক্স করে নিয়েছি আর এরকম কনসিস্টেন্সি হয়েছে আমার। এখন যেটা করব, মানে যেই বোলের মধ্যে আমি আইসক্রিমটা জমিয়ে নিব সেখানে এই মিশ্রণটা ট্রান্সফার করে দিচ্ছি।
আমি কতগুলো ফ্রেশ ম্যাঙ্গো কিউব নিয়েছি। এখানে যেটা করব, এভাবে আইসক্রিমের ওপর একটু ছড়িয়ে দিচ্ছি, এটাও খেতে কিন্তু বেশ মজা লাগে। সাথে কিছু ড্রাই ফ্রুটসও দিয়ে দিলাম, আপনারা আপনাদের মন মতো সাজিয়ে নেবেন অবশ্যই। আর এখন যেটা করব, একটা প্লাস্টিক র্যাপার দিয়ে আইসক্রিমের বোলটা আমি কাভার করে নিব। আর এই র্যাপিং পেপার দেখেন আমি কিভাবে সেট করছি। বিশেষ করে আইসক্রিমের এই মিশ্রণের ওপর বিছিয়ে দিতে হবে যাতে করে কোনো অংশই ফাঁকা না থাকে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করেছি। এভাবে করলে আইসক্রিমের ভিতরে আইস ক্রিস্টাল হওয়ার চান্স কম থাকে। আমি এখন কাভার করে ডিপ ফ্রিজে রেখে দিব এই আইসক্রিমের বক্সটা 8 থেকে 10 ঘন্টার জন্য। তো প্রায় 12 ঘন্টা পর আমি ফিরে আসছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিই আমার আইসক্রিমটা কিন্তু একদমই রেডি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লুকস আসছে মাশাআল্লাহ। আমি ওপর থেকে পেপারসটা সরিয়ে নিলাম আর এখন আপনাদেরকে আইসক্রিমটা আমি স্কুপ আউট করে দেখাবো। আইসক্রিম স্কুপ আউট করার প্রায় 5 মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। আর আপনি যেটা করবেন, এই চামচটা কিন্তু আইসক্রিম স্কুপ আউট করার আগে একটু গরম পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে এই যে আইসক্রিমের এই স্কুপগুলো অনেক ক্লিন বের হয়, যেমনটা আমার বের হয়েছে দেখতে পাচ্ছেন, পারফেক্ট। এখন আপনাদেরকে কেটে দেখাবো, এটা অনেক সফট হয়েছে আর অনেক বেশি মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে আমি জানি আমার কথা আপনাদের মনে পড়বে অবশ্যই। আইসক্রিমের সাথে যখন এই আমের চাঙ্কাগুলা দাঁতের নিচে পড়ে তখন খুবই মজা লাগে। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।